আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা আমাদের টিকটক আইডিটা যদি আমাদের ফ্রেন্ডস বা কেউ সার্চ করে তখন আমাদের টিকটক আইডিটা আসে না কি কারণে? তো আসে না এই কারণে যে আপনার টিকটক আইডির ইউজার নেমটা অন্য একটা আর আপনার নাম দিয়েছেন আর একটা, সেই কারণে আপনার নামটি আসে না বা আপনার আইডিটি আসে না। দেখুন, আমার চ্যানেলের নাম দিয়ে আমি সার্চ করলাম, আমার আইডিটা নাম দিছি Mazarul Tech Video, আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আমার এখানে ইউজার নেমটা আছে আর একটা, এটা দেওয়ার পরেও আমার নামটি শো করছে। তো আপনাদের শুধু এইরকমভাবে সবার আগে সার্চ করলে জানি পেয়ে যায় আপনার ভিউয়ার্স। তো কিভাবে করবেন এই নামটা সেট আপ আপনাদেরকে বলবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাব। আপনার প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পরে আপনি আসবেন আপনার এই প্রোফাইলে। প্রোফাইলে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম। তো আপনি ইউজার নেমে ট্যাপ করবেন, ইউজার নেমে ট্যাপ করবেন। এখানে যে আপনার নামটা দেওয়া আছে অবশ্যই আপনি আপনার নাম দিয়ে সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে নামটি আমি বসিয়ে দেব। এখানে আপনি কোনো সময় স্পেস দিবেন না, স্পেস দিলে হবে না। তো আমি আমার ইউটিউব চ্যানেলের নামটি এখানে দিয়ে দিলাম। তো এখানে আবার ভেরিফাই হইতেছে যে এটা এই নামটা আবার অন্য কেউ খুলেছে কি না। তো আমার এখানে দেখতে পাচ্ছেন গ্রিন চিহ্ন উঠেছে, টিক মার্ক। তো অবশ্যই আমি সেভ করে দেব। তো সেট ইউজার নেম, তো আমি এটাও সেট করে দিলাম। তো দেখুন আমার এখানে আমার নেম এবং ইউজার নেম দুটাই একই নেম। এখন যদি আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে কেউ সার্চ করে আমার এই আইডিটা শো করবে এবং আমার আইডিটা গুগল ক্রোমেও শো করবে টিকটক আইডি। তো এইভাবে আপনারা আপনাদের টিকটক আইডির ইউজার নেম সেট আপ করবেন। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।